শেখ হাসিনা রাজনীতির অনেক আগে মিটিং করছিলেন, সেই মিটিংয়ে উনি গুলি করেছেন। গুলি করার ফলে এক আহত ব্যক্তি মামলা করেছে, ফলে তার ট্রায়াল চলছিল। পরবর্তী পর্যায়ে যখন নির্বাচন হলো, হওয়ার পরে উনি ক্ষমতা বসতে পারেননি ওই দাগি আসামি এই জন্য। তাই উনি প্রায় এক মাস পরে বা পনেরো বিশ দিন পরে ওই জজ সাহেবকে হাতে পায়ে ধরে মামলা তার তার পক্ষে নিয়ে উনি ক্ষমতা বসতে সক্ষম। এই তো জ্বলন্ত প্রমাণ তো আছে একটাই। দেবো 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 যখন প্রয়োজন হয় মামলা করবে তো।
আদালত মামলা আসামি করছেন।
উনি শুধু শুধু একজন হাসপাতালে গুলি করবে ওখানে বলেনি। ওনার রাজনীতির জীবনে উনি রাজনীতি তেমন করেন নাই, কমপক্ষে বারোটা ছাত্রলীগ ছেলে খুন খুন করেছে তারা ইন্ধনে। ওগুলি মামলা তো হয়েছে হয়েছে হয়তো উনি ক্ষমতা আসেন বিদেশে মামলাগুলি তুলে ধরা হচ্ছে না। আবার বিভিন্ন জায়গায় দেখেন না, ওনার ছেলে আমার প্রিমিয়ারে একটা ছেলেকে মেরে ফেললো, এই যে ক্যামেরা ছিল সব কেটে দিয়েছে। কার সাহস? ইনি সেই সাহসের জোরেই তার নির্ধারিত ছেলের তাকে খুন করেছে। খুন করে কি রাজনীতি করা যায়? এক্সাম্পল হলো উনি মামলার আসামি ছিলেন, কিন্তু খারাপ আচরণ করা ঠিক নয়। উক্তিগুলি একজন সাধারণ সম্পাদক হিসেবে আমি তাকে এখন আওয়ামী লীগ বলছি না, সে মেয়র হিসেবে বলছি। সে যদি আমার উক্তি একজন মেয়রের উক্তি সুন্দর হওয়া চাই, আলাপ আলোচনা কথাবার্তা দাম্ভিত্য হোক থাকা ঠিক নয়। যে উক্তি করেছেন আমি পড়িনি, শুনেছি আমি মাত্র, সেখানে উনি খারাপ উক্তি করেছেন, তার জন্য তার জন্য দুঃখিত নই। হ্যাঁ, কী প্রশ্ন কি আছে বলুন না, আমি তার জবাব দিতে না পারলে অবশ্যই আমি জবাব দিয়ে সত্যের পক্ষে সত্য উদ্ঘাটন করবই।
না, আপনি বয়স্ক। আচ্ছা, উনি আর একটা কথা বলেছেন।